তুমি বলতে হবে না, ডাকতে হবে না, সে নিজেই আসবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলেন, অদৃশ্যের সব কথা, প্রকাশ্যের সব কথা, সব যিনি জানেন সেই মহাজ্ঞানী আল্লাহ, তার কাছেই তোমাদেরকে ফেরত নেওয়া হবে। মালিক জানে নাকি? আল্লাহ জানে না কখন আল্লাহ ঘুমায়, কখন আল্লাহ বিশ্রাম করে, কখন। ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহ। আল্লাহ বলে, বান্দা তুমি যেই অবস্থায় থাকো না কেন, আল্লাহ বলে বান্দা আমার কোরআন তুমি যেটুকুই পড়ো না কেন, আল্লাহ বলে বান্দা তুমি যেই আমলই করো না কেন, যখন তা করতে থাকো, ভালো কিংবা মন্দ, রাতে কিংবা দিনে, আলো কিংবা অন্ধকারে, একাকী কিংবা প্রকাশ্যে, ঘরে কিংবা বাজারে, হাটে কিংবা সংসারে, আল্লাহ বলেন যখনই করতে থাকো, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, আমি আল্লাহ তোমার সামনেই থাকি, সামনেই থাকি, সামনেই থাকি। আমি কিন্তু সামনেই থাকি। তুমি যখন নারী দেখো, আমি তখন দেখতেই থাকি। আমি তখন ডাক দেই, আনিস আমার বান্দা, এটা কি দেখছো বান্দা? যে চোখে দেখছো বান্দা, ওই চোখ তো আমার। আমি চাইলে তো চোখ স্তব্ধ করে দিতে পারবো, আমি চাইলে তো চোখের আলো নিভিয়ে দিতে পারবো। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আমি যদি কান বন্ধ করে দেই, আমি যদি চোখ বন্ধ করে দেই, আমি যদি জিহ্বা বন্ধ করে দেই, ফাহুম লা ইয়ারজিউন, আল্লাহ বলে আর কোনোদিন ফিরবে না। আমার বাসার পাশে একটা ছেলে আছে, 10-11 বছর বয়স, আমার বাসার পাশের বাসায় থাকে। ছেলেটা বিশ্বাস করেন এত সুন্দর, চাঁদের মতো সুন্দর, তাকায় থাকতেই মন চায়, বাচ্চাটা এত সুন্দর, 10 বছর হবে, মসজিদে আসে, নামাজ পড়ে। ও ছেলেটা বোবা, কথা কইতে পারে না।
ওই যে আমার দিকে তাকাইয়া কেরম করে মানে কিছু একটা কইতো, আমার দেখলেই কান্না আসে যে হায় মালিক, ওই কি যেন বলতে চাইতেছে, বলতে পারতেছে, তার কলিজা মনে ছিঁড়ে দেয়। আর আমি আর তুমি ভাই কত শব্দ কত বাক্য প্রতিদিন বলতে পারি। ওই বোবা বাচ্চা একটা কথা বলতে পারে না। হ্যাঁ, এজন্য চলো ভাই রাত গভীরে সিদ্ধান্ত নেই, আল্লাহকে নারাজ করবো না। বলো না নওজোয়ান ইনশাআল্লাহ, দিল থেকে বলো, দিল থেকে। তোমার জন্য আমি আটকাবো না, আমার জন্য তুমি আটকাবে না। আল্লাহ কারো বাদ বন্ধ করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন, এই আমার কথা আমি শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কার জন্য? আবার বলি, কার জন্য? আল্লাহ। যদি বলি আল্লাহ কেন সব প্রশংসা আপনার জন্য কেন? আল্লাহ নিজেই বলবে, তাহলে তুমি বলো আমার জন্য নয় কেন? তুমি বলো প্রশংসা অন্য কারো জন্য কেন হইতে পারে? তুমি একটা যুক্তি দাও। আমি তো কইছি আমার জন্য, আচ্ছা তো বাদ দাও, আমারটা বাদ দিয়া তুমি কও। আল্লাহ তো বললেন সব প্রশংসা কার জন্য? আমি যদি বলি আল্লাহ সব প্রশংসা আপনার জন্য কেন? তা আল্লাহ যদি বলে হ্যাঁ তো ঠিক আছে, তুমি বলো অন্যের জন্য কেন, আমার জন্য নয় কেন? তুমি বলো না বান্দা, এই কায়নাতের যেখানে যত আয়োজন সবই তো আমার, তো প্রশংসা আমার না তো কার? ভালোবাসার যত রং, হৃদয়ের যত আয়োজন, কায়নাতের সব সাজ, যেখানে যত সুন্দর, যেখানে যত ভালোবাসা, যেখানে যত সৌন্দর্য, যেখানে যত হাসি, যেখানে যত আনন্দ, যেখানে যত কিছু, সবই কার? ফুলের হাসি কার? পাখির কিচির মিচির কার? সমুদ্রের গর্জন কার? এই সাত আসমান কার? এই জমিন কার? আমি কার? আমার স্ত্রী কার বানানো? আমার ছেলেটা দিল কে? আমার মেয়ে দিল কে? আমার চোখের পলক কার ইশারায়? আমার হৃদয়ের হার্টবিট কার ইশারায়? আমার অক্সিজেনের আসা যাওয়া কার ইশারায়? তো প্রশংসা কার? জোরসে বলো, আল্লাহ। আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে সবই তো জিদার দেখতা হো তু হি তু, দেখো না, সানুরিহিম আয়াতিনা ফিল আফাক ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহু আন্নাহুল হক। কোরআন, হায় হায়, মুসলমানের ছেলেদেরকে আল্লাহর কোরআন বঞ্চিত করে দিয়া বাকি পড়ালেখার নামে যা শিখাইছে এগুলো কোরআন শরীফের এক শব্দের সমান। এই পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরেজি, এটা সব দিয়ে একসাথ করলে আলহামদুলিল্লাহ আলিফ লামের সমান হবে। বিশ্বাস করো ভাই, একের বিশ্বাস। আমি কি পড়ছি, আমি কেন পড়ছি, আমি কি বুঝি? এই বিজ্ঞান আমি পড়ছি, আমি সায়েন্সের ছাত্র, সত্যি। আমি বিজ্ঞান বিভাগ থেকে, সায়েন্স থেকে দাখিল পাশ করছি এসএসসি 1998 সালে। সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি, এক নম্বর। সার্টিফিকেট দেখতে চাইলে আমি কাছে পাঠাবো, আপনি দেখাই টাঙ্গাইয়া দেবেন রাস্তায়। কারো যদি দরকার হয় বলে বলে সন্দেহ সন্দেহ লাগে, আমি কাগজ পাঠাবো, আপনি নিয়ে আসেন একদিন, আইনা টাঙ্গাইছি মসজিদে। কি করবো এটি দিয়া? আমার তো কথা, এটি দিয়া করবো কি? আমি বিজ্ঞান পড়ছি আব্বা, আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে। এর অর্থ হলো এগুলো বাদ দেন না, না, জেনারেল শিক্ষা হারাম নয়, বাংলা হারাম না, অঙ্ক হারাম না, ইংরেজি হারাম নয়, পদার্থ জীববিজ্ঞান নিষেধ নয়। কিন্তু আমাদের তো শুধু প্রশ্ন হলো, আমরা তো এগুলাকে নিরুৎসাহিত করি না, আমরা শুধু একটা কথা বলি যে সব তো পড়লা, রব ভুলে গেলা কেন? আরে ভাইয়া, মালিক ছিল না কেন? এত বিষয় তুমি 16 বছরে পড়লা, এক কিতাব কোরআন এটা পড়তে পারো না কেন? এত বড় বদনসিব, তোর মাথায় এটা কে ঢুকাইলো যে সব পড়তে হয়, ইংরেজি শুদ্ধ বলতে হয়, বাংলা শুদ্ধ বলতে হয়, অঙ্ক শুদ্ধ করতে হয়, জ্যামিতি ঠিক মতো বলতে হয়, পদার্থ বিজ্ঞানের কঠিন থিওরি মুখস্থ করতে হয়, জীববিজ্ঞানের কঠিন সূত্র মুখস্থ করতে হয়, তারপরে উচ্চতর গণিতের কঠিন অঙ্ক মুখস্থ করতে হয়, সুন্দরভাবে ঠিক মতো ফলাফল মিলাইতে হয়। এমন কোরআন অশুদ্ধ পড়ল চলে, এটা তোমারে কে বুঝাইলো? যে বুঝাইছে ওই শয়তান, শয়তান, শয়তান।
ওই রবের দুশ্মন, ওই কোরআনের দুশ্মন, যে তোমারে বুঝাইছে যে দুইটা ভাগ ভাগ করছে, ভাগ করে দিছে কি হুজুরদের কোরআন শরীফ শুদ্ধ হলে চলবে, আর আপনার যেহেতু জেনারেল লাইনের, আমাদের তো কোন রকম হলে চলবে। এই বিভেদ, এই ভাগ করার অধিকার কে দিল? কথা বলেন না কেন? কোন ইংরেজি শব্দ আপনি আমাদের হারদি হযরত একটা চমৎকার একটা ছোট্ট উদাহরণ দিয়ে তাহলে বুঝবেন। আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন বড় বুজুর্গ ছিলেন হারদি হযরত মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রহমতুল্লাহ। এই উপমহাদেশে নবীজির সুন্নাত জিন্দার জন্য যেই মানুষ সবচেয়ে বেশি মেহনত করছেন যারা, এর মধ্যে উনি একজন। ওনার একজন প্রখ্যাত খলিফা, বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী, ঢাকা গাজীপুর কাপাসিয়ার হযরত, যিনি যাকে বলে খাদেমুস সুন্নাহ, সুন্নাতের একজন অন্যতম খাদেম। ওনার লিখিত সুন্নাতের কিতাব তালিমুস সুন্নাহ, এরকম মোটা 600 পৃষ্ঠা ব্যাপী নবীজির সুন্নাতের বিস্তারিত বর্ণনা, ছোট বড় সব সুন্নত নবীজির আছে ওই কিতাবে। এমন একটা কিতাব আমি বিক্রি করি, আমার গাড়িতে ওনার কাছ থেকে আইনা, আমার এই সাদা গাড়িতে আছে, যাওয়ার সময় পাইবেন। 400 টাকা মূল্যে আমরা এটা বিক্রি করি। অনেক সুন্দর, অনেক সুন্দর নবীজির জীবনের একটা একটা সুন্নত ওই কিতাবের মধ্যে আছে, ছোট বড়। বাংলা ভাষায় এত বড় পূর্ণাঙ্গ কিতাব আর নাই, 600 পৃষ্ঠার উপরে কিতাবটা, 400 টাকা মূল্যে। তো আমি বলতেছিলাম, এই উনি একদিন এক ভদ্রলোক জেনারেল শিক্ষিত ব্যক্তির সাথে উনি লিফটে উপরে উঠবে আর কি কোনো ভবনের, বুঝছেন? তো উনি ওই বিল্ডিং এর লিফটের একটু কাছাকাছি গিয়া তো উনি ওই ভদ্রলোককে বলতেছে, ওই জেনারেল শিক্ষিত উচ্চ শিক্ষিত ব্যক্তি ওনাকে বলতেছে, ভাই লেফট কাহা হ্যায়? বুঝেন নাই কি বলছে? ভাই লেফট কাহা হ্যায়, বুঝছেন? কিন্তু উনি বুঝছে, এই ভদ্রলোক বুঝতেছে যে হযরত লিফট খুঁজতেছে, লেফট না। লেফট মানে তো বাম, উনি মূলত বাম দিক খুঁজতেছে না, উনি খুঁজতেছে কি? কিন্তু হযরত মুখে কি বলতেছে, ভাই লেফট কাহা হ্যায়? ওই লোক আরো দুই চারজন মানুষ এখানে, একজন হুজুর, উনি কানে কানে এসে বলছে, হযরত ইয়ে লেফট নেই হ্যায়, লিফট হ্যায়। বলছেন না? বলতেছে হযরত এটা আসলে শব্দটা লেফট নয়, বরং কি লিফট। হযরত বলছে ভাই মাই তো ইয়ে কাহ রাহা হ্যায়, আমি তো এটাই বলতে চাই আজীবন যে লিফটকে যদি লেফট বললে অশুদ্ধ হয়, লিফট শুদ্ধ করে বলতে হয়, তাহলে আল্লাহর কোরআন অশুদ্ধ পড়লে তেলাওয়াত কেমনে হয়? ভাই মাই তো ইয়ে কাহ রাহা হ্যায়।
আমি তো এটাই বলতে চাচ্ছি, আমি এটা বুঝানোর লেগেই কইছি কথা এটা যে ভাই লেফট कहाँ है, मैं ये जानता है कि ये लिफ्ट है। হ্যাঁ, আমি তো জানি এটা যেটা লিফট, এটা আমি ইচ্ছা করে বলছি। তাইলে আমি একবার শুধু এই যে কিতাব তালিমুস সুন্নাহ, এই ওনার খলিফা উনি বহুত বড় বুজুর্গ আলেম। তো বলতেছিলাম আমাদের আল্লাহর কোরআন শেখা উচিত, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকে প্রত্যেকে যার যার জায়গায় যে যেমনে পারে, যার ব্যস্ততা, জেনারেল সাধারণ শিক্ষিত মানুষ, মূর্খ মানুষ যারা মনে করেন খেটে খাওয়া, দিন মজুর, কুলি, চাষবাস করেন, কৃষি ক্ষেত খামার করেন, বুড়া বয়স সাধুয়ানে গপ না মারেন, বরং আল্লাহর কোরআন শিখেন, কোরআন শিখেন। আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, চাচারা, এই চাচাদের মধ্যে যারা গ্রামের বয়স্ক লোক, এরারে কেউ না কেউ এটা বুঝাইয়া দিছে, হুজুর আপনারা হইলেন হুজুর মানুষ, আমরা হইলাম গ্রামের সাধারণ মানুষ, দিন আইনা রাইতে খাই, রাইতে আইনা দুর্ফে খাই, বুঝেন না? আমরা এত কিছু টোয়াইলে কি আর হইব নি না? টোয়াইলে যদি এত কিছু টোয়াইলে হইতো না, তাহলে আপনি সব বেলা পুরা মাস শুধু আপনি শাকসবজি দিয়া ভাত খাইবেন, গোস্ত আপনি লইবেন না। আপনি মূর্খ মানুষ এত তান টোয়ান করতেন। হ্যাঁ মিয়া, পন্ডিত খানার টাইমে দিয়ে আপনি আরো তরকারি টোয়ান। আপনি মূর্খ, আপনি পড়ালেখা নাই, আপনি টাইলস লাগাইন করতেন, আপনি মাটি কেন হইবেন? এই পড়ালেখা করেন না, আপনি খাট কিনলেন কেন? ঘটনাটা কি তা? হ্যাঁ হ্যাঁ, দুনিয়া মাশাআল্লাহ কুইদা ওঠে, সাধুয়ানে গপ শুনলে যেটা তিনজনে দায়িত্ব থামানো যায় না। আরে যেটা থামেন না আল্লাহ দোহাই, আরে রাখি তার কি কইতে চাস, কি কোনটা না বুঝি নাকি বেটা? পুরা গ্রাম চলে আমার বুদ্ধিতে, আমি তো বলি জাতিসংঘ চলে আমনের বুদ্ধিতে। আমনের কথা শুনলে মারির তলে সাবাল দিতে উঠে যায়, আর আপনারে আল্লাহর কথা বললে, আখিরাতের কথা বললে, নামাজের কথা বললে আমনে এই বয়স নাই আর ইতান কইলে হইতো না, গপ মারে সময়। আখিরাত সবার জন্য দরকার, দরকার কিনা বলেন? বিশুদ্ধ দরকার, বিশুদ্ধ। যদি আখিরাতের জন্য আমি কোরআন শুদ্ধ করতে হয়, তাহলে আমি জান্নাতে যাইতে হইলে শুদ্ধ কোরআন পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি জান্নাতে যাইতে হইলে সুদ খাওয়া যাবে না, মানুষের বেডি সাউন্ড যাইতো না। আর আমনে আখিরাতে জান্নাতে যাইতে হইলে এগুলা সব করতেন পারবেন। আমনের জান্নাত এত সহজ হইয়া গেল, আমার লেগে জান্নাত এত কঠিন হইয়া গেল, এটা তো ইনসাফ হইল না।
এটা তো কোনো বিচারের কথা না। কি আমি কি হুজুরে কি দোষ করলাম নাকি? আমার তো অনেকটা আমার উপরে একটা চাপটা বেশি হয়ে গেল না? আপনি যে বিড়ি খেতে খেতে ব্যস্ত যাবেন গা, তো আমি এত কষ্ট করে দাম কি আমি কি অপরাধ করলাম? কথা বলে কাজেই খামখেয়ালি করলে হবে না, খামখেয়ালি করে আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর কোরআন শেখার তৌফিক দান করুন। আমার এটা স্বপ্ন বাবা, আমি একটা উদ্দেশ্যে বলতেছি, আমার একটা স্বপ্ন, আমার একটা আশা। আমি আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি, আমার ওই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আজকে 10 বছর বাচ্চা ছেলেরা পড়ে, প্রায় 500-র মতো ছাত্র আমার মাদ্রাসায় আছে আলহামদুলিল্লাহ, 34 জন শিক্ষক কর্মচারী আছে। তো মাদ্রাসায় আপনার এই বাচ্চাদের সাথে সাথে 10 বছরের ব্যবধানে এখন আইসা আমার একটা ফিকির, আজকে 1 বছরের ভিতরে আমি মাদ্রাসার জন্য 118 শতক জায়গা, একটা বড় জায়গা কিনছি আলহামদুলিল্লাহ। একটা উদ্দেশ্যে কিনছি যে একদিকে বাচ্চাদের মাদ্রাসা হবে আর আরেকদিকে পৃথক আমি একটা পূর্ণাঙ্গ মাদ্রাসা করতে চাচ্ছি, আলাদা ভবন, আলাদা শিক্ষক কর্মচারী। এই উদ্দেশ্যে সারা দেশের যেই কোনো বয়সী, যেই কোনো শ্রেণী, যেই কোনো পেশার শিক্ষিত মূর্খ অথবা বিশেষ করে স্কুল কলেজ ইউনিভার্সিটি কিশোর যুবক ছেলেরা যে যখন মন চায়, যার সময় যখন দিন শিখবে তখন, যে আসবে যখন দিন শিখবে তখন, এরকম একটা আশা নিয়ে কেউ 3 ঘন্টা, কেউ 30 ঘন্টা, কেউ একদিন, কেউ 30 দিন, যার যখন যতটুকু সময় হয় অতটুকু সময় যেন আল্লাহর কোরআন, ওযু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, ঈমান, আকীদা, পাক নাপাক, এগুলো রাখো রাখো, একটু পরে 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 দিও, আমার বয়ান শেষ হয়নি, শেষ করতে পারে, পড়তে পারে, এই আশা নিয়ে আমি আপনার এই মাদ্রাসাটা করতে চাই। এই জন্য আমি এই বড় জায়গাটা প্রায় 2.5 কোটি টাকার উপরে জায়গার দাম, অর্থাৎ এটা একটা কাগজ আপনাদেরকে যাওয়ার সময় দিবে, আমার এটা একটা আবেদন, এই কাগজটার মধ্যে আছে। আমার ওই জায়গাটার জন্য আপনার এক মুসল্লা পরিমাণ, নামাজের এক মুসল্লা পরিমাণ জায়গার দাম 4200 টাকা। আমরা একটা বাহির করছি আর কি হিসাব। তা আমার শায়েখের পরামর্শ সহ নিয়ে আমি একটা এই কাগজটা দেই যে যদি কোনো আল্লাহর বান্দার পছন্দ হয়, মহব্বত লাগে, আমি ওখানে আলাদা ছেলেদের জন্য, আলাদা বালিকাদের, আলাদা পুরুষদের মাদ্রাসা করতে চাই, বিভিন্ন মুখী। এই আশা নিয়ে যদি কেউ 4200 টাকা এক মুসল্লা পরিমাণ টাকা দেয়, আমরা তাকে আজীবন উন্নয়ন সদস্য বানাবো এবং মাদ্রাসার প্রতিটা দোয়ায় তিনি ইনশাআল্লাহ শামিল থাকবেন। এরপরে যত কিছু এখানে হইবে আল্লাহ যদি করে তো সদকায়ে জারিয়ার সওয়াব পাবেন। এই জন্য ওইখানে বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, আপনারা নিয়েন কাগজটা, ছেলেরা তোমরাও নিও, যার দ্বারা তুমি পারো, আপনারা পারেন, কাউরে বইলা পারেন, যদি পারেন তাহলে আমাদের মাদ্রাসার জন্য আপনারা এই সহযোগিতাটা কইরেন। দিলে পার আপনার সওয়াব হবে, না পারলে দোয়া করে দিয়েন। কিন্তু আমি ওই কথার থেকে বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ, এই কথা শেষ করতে চাচ্ছি আমি, যে আল্লাহ তাআলা বলছেন বান্দা সব প্রশংসা আমার, কেন নয় আমার, সব যে আমার। আল্লাহর জন্য সব প্রশংসা কেন? আল্লাহ বলেন কেন নয় আমার, আমারই তো সব। সব কার বলেন? অতএব প্রশংসা কার? এবার আল্লাহ বলেন রব্বিল আলামিন, বান্দা এবার শোনো, আমি শুধু সৃষ্টিকর্তা না, আমি শুধু সব বানাইয়া ছেড়ে দেই নাই, বরং আমি আল্লাহ রব, আমি শুধু ছেড়ে দেই নাই, কোম্পানি মাল উৎপাদন করে বাজারজাত করে দিছে। এখন কোম্পানি আর জানে না তার মাল কোথায় চলতেছে, কি চলতেছে। আল্লাহ বলে না, আমি এমন না, আমি এমন সৃষ্টিকর্তা না, আমি যাকে বানাইছি আমি তার প্রতি সেকেন্ড, প্রতি নিঃশ্বাস, প্রতি মুহূর্ত আমি খবর রাখি, আমি হিসাব রাখি। অমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও গাফেল নই। আমি 24 ঘন্টা একেবারে অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে আমি পূর্ণতার শেষ পর্যন্ত যখন যা দরকার, সে বলুক বা না বলুক, সে জানুক বা না জানুক, সে চাক বা না চাক, সে আমার সেজদা দোক আর নাফরমানি করুক, গোলামি করুক আর নাফরমানি করুক, আমি ওরে খাওয়াবো, আমি ওরে পড়াবো, আমি ওরে লালন করব, আমি ওরে পালন করব। কারণ এই সংসার বানাইছি আমি, আমি ফেলে দেব কেমনে? এই জন্য আমি রব, আমি পালন কর্তা, আমি গোটা সৃষ্টির লালন পালনকারী। সুবহান, সুবহান। এই জন্য আল্লাহ রব, আল্লাহ রব, আল্লাহ শুধু ছেড়ে দেয় নাই। বলেন, আমরা বলেন এই আর 10টা মিনিট আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেট থেকে বের হওয়ার পরে, আমাদের জন্মের কতদিন পরে, কত বছর পরে আল্লাহ দায়িত্ব নিছেন? 4 বছর পরে, 2 বছর পরে, কখন থেকে? সেকেন্ড থেকে, প্রথম প্রহর থেকে। আমার অস্তিত্ব যখন থেকে তখন থেকেই তার হাতে। আমি যদি মাটির কাছে ছিলাম তো তার হাতে, আমি বাবার বীর্যে ছিলাম তো তার হাতে, আমি মায়ের জরায়ুতে ছিলাম কার হাতে? তার হাতে। আমি মায়ের পেট থেকে বের হলাম কার হাতে? আমার মায়ের বুকের দুধ কার দেওয়া? আমার বেঁচে থাকার প্রতিটা উপকরণ কার দেওয়া? আমার প্রতি সেকেন্ড কে দেয়? আমার প্রতি সেকেন্ডের চাহিদা পূরণ করে কে? আমার ভাই, একটা ছেলে। আমি হাত জোড় করে বলি, দোস্ত আমার, আর যদি কোনোদিন আসতে না পারি, আর যদি কোনোদিন বলতে না পারি সন্তান, তোমার কাছে বললাম আব্বা, এমন রবের নাফরমানি করা ঠিক না বাবা, যে তোমারে হাসায়, যে তোমারে কাঁদায়, যে তোমারে চোখের পলক দেয়। আল্লাহ বলে বান্দা, আচ্ছা তুমি বলো না বান্দা, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিন তোমার জন্য বিছাই দেই নাই? আমি কি পাহাড় তোমার জন্য পেরেকের মতো স্থাপন করি নাই? আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? আমি কি দুই চোখের ঘুম দেই নাই? আমি কি রাত্রিটাকে অন্ধকার করে কালো চাদর দিয়ে ঢেকে দেই নাই? আমি কি দিনটাকে আলোকিত করি নাই? আমি কি মাথার উপরে সাতটা আসমান বানাই নাই? আমি কি একটা সূর্য প্রখর আমি কি তৈরি করি নাই? আমি কি মেঘ থেকে আসমান থেকে বৃষ্টি নামাই নাই? আমি কি জমিন থেকে ফসল উৎপন্ন করি নাই? আল্লাহ বলে বলো না বান্দা, এত কিছুর বিনিময়ে আমি একটা সেজদা পাবো না? আমি কি একটা সেজদা পাবো না? হ্যাঁ, মৌলানা মনে করাই দিছে, এক রাত গভীরে এক ডাকাত সর্দার ফুজাইল ইবনে ইয়াজ, একজন বড় ডাকাতের সর্দার ছিলেন পূর্ব জামানায়, উনি বিখ্যাত একজন ডাকাত ছিল। একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে গিয়ে ওই ঘরের দরজায় দাঁড়িয়ে যখন দরজা ভাঙবে, হাত দিবে, এই সময় আল্লাহর কুদরতে শুনতেছে ওই লোক, ওই ডাকাত সর্দার যে বাড়িওয়ালা ঘরের ভিতরে কোরআন শরীফ পড়তেছে। তো ঠিক ওই টাইমে ওই বাড়িওয়ালা আল্লাহর কোরআনের একটা আয়াত পড়ছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলছে, আমার বান্দা, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে, আমার বন্দিগির জন্যে নরম হওয়ার সময় আজও হয়নি। তুমি আমারে আর সেজদা দিতা না তাইলে? 365 দিন কোনদিন তোমরা যারা ফজরের নামাজ পড়ো নাই, তোমরা তাইলে আর পড়বা না। তখন ওই ডাকাত সর্দার ফুজাইল এই তখন তিনি দাঁড়িয়ে গেছেন, দাঁড়িয়ে বলছেন চিৎকার দিয়ে, বালা ইয়া রব্বি কাদ আনা, এই মাওলা সময় হয়েছে, আর নাফরমানি করব না। তো ডাকাতি ছেড়ে দিয়ে তিনি ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার হয়ে গেছে। এজন্য আমিও মনে করাই এমন রব আর রহমানির রহিম। আল্লাহ বলে, বান্দা আমি ভীষণ দয়ালু, আমি তোমারে অনেক আদর করি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার উপরে অনেক রহম করি, আমি তোমারে বানাইছি বান্দা, একটা একটা শরীরের অঙ্গ আমি বানিয়ে আমি তোমাকে লালন পালন করছি। আমার দুনিয়া তুমি খাও, আমার দুনিয়া তুমি ভক্ষণ করো, আমার কায়নাত তুমি উপভোগ করো, তবে শুধু মনে রেখো মালিকি ইয়াউমিদ্দিন। আজ আমি দুনিয়ায় যা দিলাম, আগামী দিন আমি আখিরাতে তার হিসাব নেব। এই কথা শুধু একটু শেষ। আল্লাহ বলছে, বান্দা আমার দুনিয়া আমি খাওয়াবো পড়াবো, তবে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি হিসাব নেব। আজ যা দিলাম আগামী দিন তা হিসাব নেব। আমার দেওয়া প্রত্যেকটা বিন্দু জাররা জাররা আমি হিসাব নেব, আমি ছাড়বো না, আমি ছাড়বো না। বাপ ছেড়ে দিতে পারে, মা ছেড়ে দিতে পারে, আমি আল্লাহ ছাড়বো না, আমার হিসাব দিতে হবে। অতএব শেষ কথা হলো, আল্লাহ বলে, বান্দা ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। অতএব আমি যেহেতু সব দিলাম, আমি যেহেতু লালন পালন করি, আমি যেহেতু হিসাবও নেব, অতএব তোমার বিবেক দিয়ে তুমি বলো যে আল্লাহ আমি আপনার গোলামি করব। কার? অতএব আমরা ইবাদত করব কার? আবার বলেন কার? আরো বলেন কার? আল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন, হ্যাঁ এবার তুমি এতটুকু করতে পারো যে বান্দা তুমি বলো যে আল্লাহ আমি দুর্বল, আমি অসহায়, আমি আপনার সাহায্য চাই, আপনি আমারে সাহায্য করেন। আপনি যদি সাহায্য করেন আমি সেজদা দিতে পারবো, নামাজ পড়তে পারবো, গুনাহ ছাড়তে পারবো, হারাম ছাড়তে পারবো। আল্লাহ বলেন, বলি আব্দি মা সাআলা, আমি ওয়াদা দিলাম আমার বান্দা যা চাইলো আমি তা দিলাম। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ইবাদত, আল্লাহর গোলামি করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন। এই মাহফিল, আজকের এই আয়োজন আল্লাহ বরকত দান করেন। 30 বছরের নিচে যাদের বয়স শেষ, তোমরা হাত তোলো তো, যাদের বয়স 30-এর নিচে হাত উঠাও তো, হাত উঠাও, হাত উঠাও। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। হাত নামাও। আমার আবদার তোমাদের কাছে দুইটা ওসিয়ত। এক, চোখের হেফাজত করো, মোবাইলে নারী ছবি, অশ্লীল দৃশ্য দেখো না। যে চাহিদা তোমার কলিজায় নারীর প্রতি, এটা বিবাহের মাধ্যমে আল্লাহ পূরণ করে দেবে। ওয়েট ওয়েট, তুমি নষ্ট হইও না, আল্লাহ চাহিদা পূরণ করবে। 2 নাম্বার হলো ফজরের নামাজ জামাতে পড়ো, নিয়ত করো ইনশাআল্লাহ। যে ফজরের নামাজ নিয়ত করে কষ্ট করে পড়বা ইনশাআল্লাহ আগামী দিনে তুমি মাহাদির সৈনিক হবে, তুমি দাজ্জালের বিরুদ্ধে লড়বা, তোমার হাতে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা কালেমার পতাকা উড়াবে তারা। আল্লাহ তৌফিক দান করে। এবার আমার এই কাগজটা দাও, দাও বাবা দাও, দ্রুত দ্রুত দাও। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।